ইট, কাঠ ও পাথরের ছুটে চলা যান্ত্রিক শহর ঢাকার আদুরে গাজীপুরে এক টুকরো নীরব সবুজ লতায় ঘেরা কোনো এক কবির মতো এক নৈসর্গিক আবহে দাঁড়িয়ে আছে হিজল ক্যাফে। এ যেন হাজারো প্রকৃতি প্রেমীদের জন্য একটি কবিতা হয়ে দাঁড়িয়ে আছে। প্রিয় দর্শক, ট্রাভেলার্স ভাইয়ের আজকের আয়োজন মনোরম প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা অনন্য সুন্দর এই রেস্টুরেন্টকে নিয়ে। কিভাবে আসবেন, কোন মাধ্যমে আসবেন এবং এই রেস্টুরেন্টের সমস্ত বিষয়বলি তুলে ধরার চেষ্টা করব আজকের ভিডিওতে। ভ্রমণ সম্পর্কিত সকল তথ্য ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন বলে আমার প্রত্যাশা। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভ্রমণ পর্বটি। মনোরম পরিবেশের এই হিজল ক্যাফে গাজীপুর জেলার কোনাবাড়ির কাশিমপুর রোডের জারুনে অবস্থিত। আর এই রেস্টুরেন্টে আসতে হলে ঢাকা ও ঢাকার বাহিরের যে কোনো প্রান্তর থেকে প্রথমে আপনার আসতে হবে গাজীপুর চৌরাস্তা এবং গাজীপুর চৌরাস্তা থেকে রিক্সা, সিএনজি ও মিনিবাস পেয়ে যাবেন কোনাবাড়ি আসার জন্য। গাজীপুর চৌরাস্তা থেকে রিক্সায় করে আসতে ৩০ টাকা, সিএনজিতে ২০ টাকা এবং মিনিবাসের জনপ্রতি ১০ টাকা দিয়ে চলে আসতে পারবেন কোনাবাড়িতে অবস্থিত কাশিমপুর রোডের মাথায়। কাশিমপুর রোডের মাথা থেকে রিক্সা যোগে জনপ্রতি ১০ টাকায় চলে আসতে পারবেন হিজল ক্যাফে রেস্টুরেন্টে। তবে অবশ্যই রিক্সাওয়ালাকে বলে রাখবেন আপনি হিজল রেস্টুরেন্টে যাবেন।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম ট্রাভেলার্স ভাইয়ের আরও একটি নতুন ভ্রমণ ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে চলে আসছি গাজীপুরের কোনাবাড়ি অবস্থিত একটি cafe restaurant Hijol cafe and রেস্টুরেন্টে। কোনাবাড়িতে আসলে এই রেস্টুরেন্টই প্রথম। আমি এর আগেও একবার আসছিলাম, কিন্তু এরকম রেস্টুরেন্ট এটা তখন তৈরি করা হয়েছিল, তখন উদ্বোধন করা হয় না। তো আজকে রেস্টুরেন্টে আসছি, ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো পুরো রেস্টুরেন্টের ইন্টেরিয়রটি এবং এই রেস্টুরেন্টের সৌন্দর্যগুলো। তো চলুন শুরু করা যাক আজকের এই রেস্টুরেন্ট ব্লগটি।
2022 সালে সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে অষ্টব্যঞ্জনার এক অভূতপূর্ণ মিশেলে হিজল ক্যাফের যাত্রা শুরু হয়েছিল, যেখানে খাবারের সঙ্গে সময়ের গল্পটাকে প্রাকৃতির মাঝে প্রকৃতপ্রেমীরা খুঁজে পাবে অন্যরকমভাবে। শুরু থেকে এ পর্যন্ত যত রকম গাছ এখানে দেখতে পাওয়া যায় সবগুলোই হিজলের নিজস্ব নার্সারি থেকে সরবরাহ করা, যেটির কার্যক্রম শুরু হয়েছে 2006 সালে। প্রকৃতির প্রধান কয়েকটি স্তম্ভ পানি, আগুন, মাটি, গাছ, হাওয়া আর ইন্দ্রিয় অনুভূতির সবকিছুর নির্যাস, যা মনকে আনন্দিত করে ভিন্ন মাত্রায়। এসবের সমন্বয়ে হিজল পুরো 70 ভাগ জায়গা জুড়ে রাখা হয়েছে সবুজ, আর বাকি 15 ভাগ জলের অস্তিত্বকে সঙ্গে নিয়ে এক আধুনিক স্থাপনায় হিজল ক্যাফেকে পাওয়া যায় দারুণ এক সহাবস্থানে।
তো আসলে রেস্টুরেন্টে আসলাম, কিন্তু রেস্টুরেন্টের একটা বিষয় নিয়ে আসলে খুবই হতাশ হয়ে গেলাম। সেটা হচ্ছে রেস্টুরেন্টটা ভিডিওতে যেরকম দেখছিলাম আসলে ওরকম নাই পরিবেশটা। হয়তোবা বর্ষার কারণে তাদের পরিবেশটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। উপরে আসলাম, উপরের ইন্টেরিয়রটি আসলে ভিডিওতে যেরকম দেখছি যে নতুন অবস্থায় সেরকম নাই। অবশ্য প্রচুর বৃষ্টি পড়ছে, বৃষ্টির কারণে পুরো ভিজে গেছে। পুরো ইন্টেরিয়রটি আপনারা দেখতেই পাচ্ছেন যে পুরো এলোমেলো একটা অবস্থা। নিচের ইন্টেরিয়রে এখন আমি যাই নাই, নিচের দিকটাতে এখনও যাই নাই। আমি সরাসরি এই হিজল ক্যাফেতে সরাসরি উপরে চলে আসছি, নিচে এখনও ঢোকা হয়নি আমার। তো নিচে যাব, নিচের ইন্টেরিয়রটিও আপনাদের সাথে শেয়ার করব। তবে উপরের ইন্টেরিয়রটি আমার কাছে বেশি একটা ভালো লাগেনি। উপরের ইন্টেরিয়রটি পুরোই নষ্ট হয়ে গেছে, হয়তোবা বর্ষার কারণে, হয়তোবা বৃষ্টির কারণে এটি নষ্ট হয়ে গেছে। হয়তোবা তারা আবার এটাকে আবার নতুনভাবে গড়ে তুলবে, নতুনভাবে সাজাবে, এই জন্য আপাতত বর্ষার জন্য স্থগিত রাখছে বিষয়টা।
এই হলো উপরের দ্বিতীয় তলা হিজল ক্যাফের। নিচতলায় এখনও আমি যাইনি, সরাসরি দোতলায় চলে আসছি। আপনাদেরকে সর্বপ্রথম দোতলা থেকে শুরু করব এবং দোতলা থেকে আপনাদেরকে সর্বপ্রথম দেখাবো বলে সরাসরি দোতলায় চলে আসছি। এই যে এগুলো সব এখন আসলে ছাদ শূন্য। তো চলুন নিচে যাওয়া যাক, নিচের অবস্থানটা একটু দেখে আসি আগে।
হিজল ক্যাফেটির নির্মাণে প্রায় ৮০% নির্মাণ সামগ্রী এসেছে রিসাইকেলড উপকরণ থেকে, যা হিজলের দীর্ঘস্থায়ী পরিবেশ বান্ধব একটি পৃথিবী গড়ার আরেকটি সুদূর প্রতিশ্রুতি। এর অনন্য স্থাপনা নির্মাণশৈলী এমন একটি মহল তৈরি করেছে যেখানে বাঙালির ঐতিহ্যকে যেমন খুঁজে পাওয়া যায়, তেমনই পাওয়া যায় সময়কে ছাপিয়ে নতুনত্বের ছোঁয়া। পরিবেশ ও মনের সুস্বাস্থ্যের জন্য হিজলে রয়েছে একটি লাইব্রেরিও, যেখানে ৮০% ভাগ বই মন ও মননের প্রশান্তির খোরাক যোগায়। পাশাপাশি এখানে গাছ রোপণ, গাছের পরিচর্যা এসব আয়োজনের মাধ্যমে প্রাকৃতির সঙ্গে একজনকে মিলিয়ে দেবার একটি প্রচেষ্টার নাম হিজল ক্যাফে। প্রায় এক দুপুর এই হিজল ক্যাফেতে ঘোরাঘুরি শেষ করে এখন আমার চলে যাওয়ার পালা। তবে যাওয়ার সময় একটা জিনিস আমার কাছে খুবই খারাপ লেগেছিল, আর তা হলো এখানকার খাবারের স্বাদটা উপভোগ করতে না পাওয়া। পর্যাপ্ত পরিমাণ জায়গা সংকটের কারণে সিট পাওয়াটা অনেকটাই দুঃসাধ্য ব্যাপার। তাহার উপর একটি পার্টি বুকিং, জায়গা রয়েছে প্রচুর, কিন্তু বাহিরে প্রচণ্ড রৌদ্র এবং গরম থাকায় দ্বিতীয় তলায় বসে খাবার খাওয়ার মতো পরিবেশটা ছিল না। হিজল কর্তৃপক্ষ যদি নিচতলার মতো দ্বিতীয় তলাটিও এরকম সুন্দরভাবে ডেকোরেট করতে পারত, তাহলে এমন একটা সমস্যার সম্মুখীন হতে হতো না। হাতেও পর্যাপ্ত সময় নেই যে অপেক্ষা করব, তাই খাবারের স্বাদ না নিয়েই চলে আসলাম হিজল ক্যাফে ছেড়ে।
প্রিয় দর্শক, হিজল ক্যাফেতে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের ভ্রমণ পর্বটি এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য কোথাও ভিন্ন এক ভ্রমণ গল্প নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।